বিন্নি চালের সেমাই পিঠা, চুষি পিঠা বা সেউই পিঠা আর বিন্নি চালের রুটি কখনো কি কেউ খেয়েছেন? চলুন আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো বিন্নি চালের সেমাই পিঠা আর গরম গরম রুটি। আসছে কোরবানি ঈদে সকালের নাস্তা হিসেবে আপনারা রাখতে পারেন। অনেক অঞ্চলে আছে সকালবেলা তারা রুটি সেমাই খেয়ে থাকেন, আর যারা রান্নায় কিছু ভিন্নতা আনতে পছন্দ করেন তাদের জন্যই এই রেসিপি এই ঈদের জন্য। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। চলুন রান্নার মূল পর্বে যাওয়া যাক। প্রথমে আমি 1.5 কেজি দুধের সঙ্গে আধা কেজি পানি দিয়ে সঙ্গে কিছু গরম মশলা যেমন দারচিনি, তেজপাতা, এলাচ, লং দিয়ে সামান্য লবণ দিয়ে জাল করে নিয়েছি। দুধে বলক চলে আসলে আমি সাইড করে রেখে ননস্টিক প্যান নিয়ে নিয়েছি, যেখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি আর লবণ দিয়ে দিয়েছি আটা সেদ্ধ করার জন্য বা গুঁড়িটা সেদ্ধ করার জন্য। আমি প্রয়োজনের থেকে পানি বেশি দিয়েছি, কারণ যখন আটাটা মতো হবে তখন পানি লাগবে, তার জন্য অর্ধেকটা গরম পানি আমি এখানে উঠিয়ে রেখেছি। আর এখানে পানিতে বলক চলে আসলে বিন্নি চালের গুঁড়িটা আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখন বাঁশের একটা চলা দিয়ে সামান্য পরিমাণ ফাঁকা করে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে করে গুঁড়ির মধ্যে পানিটা ঢুকে গুঁড়িটা সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। আর গুঁড়ি দেওয়ার পর সেখান থেকে কিছুটা পানি আমরা উঠিয়ে রেখেছিলাম, যাতে করে গুঁড়িটা যেন সঠিকভাবে আমরা সেদ্ধ করতে পারি। তো এই তো দেখুন গুঁড়িটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিব। আর আজকের রান্নায় আমাকে সাহায্য করেছিল আমার ভাবি জ্যোৎস্না ভানু, কারণ এই সেমাই কাটার অভ্যাস আমার নাই, আমি কখনোই কাটি নাই। আর হ্যাঁ, এই বিনি চালের গুঁড়ি সেদ্ধ করার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, যেমন ধাপে ধাপে অল্প অল্প করে পানি দিয়ে এটা সেদ্ধ করে নিতে হবে। আর এই চালের গুঁড়িটা একটু নরম হয়, তো পানিটা আপনারা বুঝে শুনেই দিবেন, একবারে পানি দিবেন না, অল্প অল্প করে পানি দিয়ে এটা সিদ্ধ করে নেবেন, যেমনটা আমি করেছি। আর আটাটা ভালো করে মতে নিয়ে আমি এখানে লম্বা লম্বা করে বড় সেমাই কেটে দিচ্ছি, যাতে করে ছোট সেমাই কাটার ক্ষেত্রে সুবিধা হয়। তো এটাকে কি বলে আমিও সঠিকভাবে জানি না। তো আমি এখানে রোল করে দিয়েছি। আর এখন বাকি কাজটা করবে ভাবি। তো ভাবি সুন্দর করে এখানে সেউই কাটছে, এটা একটা আর্ট বলা যায়। দেখুন কত সুন্দরভাবে সে কাটছে।
নর্মাল যে চালের গুঁড়ি দিয়ে এই পিঠাটা বানানো হয় সেই ক্ষেত্রে কাটতে একটু সুবিধা হয়, কিন্তু এই চালের ক্ষেত্রে একটু অসুবিধাই হয়, কারণ এটা একটু নরম হয়। আর কাটার সঙ্গে সঙ্গে এখানে আমি গুঁড়ি দিয়ে দিচ্ছি যাতে করে একটার সঙ্গে আরেকটা লেগে না যায়। আর দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এই দিকটায় গুঁড়ি সেদ্ধ করার পর আমি দুধটাকে আবারও কম আঁচে চুলায় বসিয়ে রেখেছিলাম যেন দুধটা ভালো করে জাল হয়ে যায়। দুধটা ভালো করে জাল হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে কিছু গ্রেট করা নারিকেল আর ধাপে ধাপে চিনি দিয়ে দিব। ধাপে ধাপে চিনি দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে গিয়ে যাতে করে দুধটা ফেটে না যায়। অনেক সময় একবারে চিনি দিয়ে দিলে দুধ ফেটে যায়, তো সাবধানতার সাথে কাজ করাটাই ভালো। আর এই দিকটায় আমি অর্ধেকটা আটা দিয়ে আমি সেমাই পিঠা বানিয়ে নিয়েছি, আর অর্ধেকটা দিয়ে আমি এখানে বানাবো রুটি। তো এই রুটি বানার ক্ষেত্রে একটু ঝামেলা হয়। আটাটা নেওয়ার পর সামান্য পানি নিয়ে তারপরে হাত দিয়ে ভালো করে গোল করে নিয়ে তারপর নর্মাল আটা দিয়ে, গমের আটা দিয়ে এটা বেলে নিতে হবে। ঠিক যেভাবে স্ক্রিনে দেখা যাচ্ছে আমি ঠিক এভাবেই বেলে নিয়েছি। আর হ্যাঁ, ভাবিকে অনেক অনেক ধন্যবাদ। মাশাআল্লাহ, খুব সুন্দর গোলও হয়েছে। আর এখন আমি রুটি বেলা শেষে সেমাইটা আমি এখন দুধে দিয়ে দিব। দেখুন কত সুন্দর বেগুনি রঙের হয়েছে। দুধে দেওয়ার পর বেগুনি রঙটা আরও সুন্দর করে ফুটে উঠছে, দেখাই যাচ্ছে কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে এই বিন্নি চালটা পাবেন কোথায়? এখন অনলাইনে বিভিন্ন পেজে যেখানে কিনা চাল ডাল বিক্রি করে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে এই বিন্নি চালটা। আমি সবজিওয়ালা পেজের থেকে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে সেখান থেকেও নিতে পারেন। সেমাইটা দেওয়ার পর আমি 6-7 মিনিটের মতো জাল করে নিয়েছি, কারণ আটাটা নরম, তার জন্য বেশি সেদ্ধ করলে এটা গলে যাবে। আর এই তো সেমাইটা হওয়ার পর আমি চুলায় তাওয়া বসিয়ে দিয়েছি। বিনি চালের রুটিটাও খেতে বেশ দারুণ হয়ে থাকে। আমার কাছে এই রুটিটা খুবই মজা লেগেছে আর এটা খুবই স্বাস্থ্যকর হয়। যাদের কিনা ডায়াবেটিক্স আছে তারা এই বিন্নি চালের রুটি বানিয়েও খেতে পারেন, খুবই উপকারী। আর মাশাআল্লাহ রুটিটাও খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে। আর এখন পরিবেশন করার পালা। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে। বিন্নি চালের নিজস্ব ঘ্রাণ, দুধের সুঘ্রাণ, গরম মশলা ঘ্রাণ এবং সব কিছু মিলিয়েই এটা যেন এক অমৃত হয়ে দাঁড়িয়েছে। নামিয়ে আমি উপর থেকে কিছু বাদাম কুচি দিয়ে এটা আমি পরিবেশন করেছি। আপনারা চাইলে এখানে চিনির বদলে তাল মিশ্রিও দিতে পারেন, কিন্তু গুড় দিতে যাবেন না, সেক্ষেত্রে কালারটা এত সুন্দর আসবেও না। গরম গরম বিন্নি চালের রুটির সঙ্গে বিন্নি চালের সেই পিঠাটা খেতে কিন্তু অসাধারণ লেগেছে।
আশা করি এই রেসিপিটা সবাই ট্রাই করবেন। ভালো থাকবেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা।